আল্লাহর ইবাদতে মগ্ন যুবক। আমাদের যারা যুবক রয়েছে এদেরকে আল্লাহর ইবাদতে থাকতে হবে, বেশি বেশি জিকির করতে হবে, আল্লাহ ভীরু হতে হবে। কেননা আল্লাহ তাআলা এই যৌবন সময় ইবাদত বেশি পছন্দ করেন। অন্য সময় এতটা ইবাদত পছন্দ করেন না যতটা সময় যৌবনে পছন্দ করেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন 5টি প্রশ্ন করবেন, তার মধ্যে একটি হচ্ছে তুমি যৌবনে কি কাজে ব্যয় করেছো, তুমি সত্য পথে ভালো পথে ব্যয় করেছো নাকি খারাপ পথে ব্যয় করেছো। এজন্য যুবক বয়সে বেশি বেশি ইবাদত করতে হবে। আমরা যুবক বয়সে ইবাদত করি না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ই বেশি বেশি ইবাদত করতে বলেছেন। এই যৌবন সময় আমাদের হচ্ছে সবচেয়ে দামি সময়। আমরা মনে করি যৌবন সময়, এই সময় আমরা আনন্দ ফুর্তি করে বেড়াবো, এনজয় করব, কিন্তু আপনি করেন আনন্দ ফুর্তি করেন সেটা ইসলামিক নিয়ম নীতিতে হতে হবে, খারাপ নিয়ম নীতিতে নয়। এজন্য যুবক বয়সে আমরা কি করেছি সেটি করতে হবে। আমাদেরও অনেকই রয়েছে, আপনার উদাহরণই দেই। আপনি যখন শিশু ছিলেন তখন আপনি মনে করছিলেন আমি স্কুলে ভর্তি হতে পারলেই আমি সুখী। স্কুল যখন জীবন শেষ হলো তখন আমরা মনে করি কলেজ লাইফটাই ভর্তি হলেই আমরা সাকসেসফুল। এরপর কলেজ লাইফ যখন চলে গেল তখন আমরা বলি ভার্সিটি লাইফ আসলে আমরা সাকসেসফুল। ভার্সিটি লাইফ যখন চলে গেল তখন আমরা একটি ভালো জব পেলেই আমি সাকসেসফুল। ভালো যখন জব হয়ে গেল তখন আমরা বলি বিবাহ করতে হবে, বিবাহর পর সন্তান নিতে হবে, সন্তান নিল, এরপর আমরা মনে করি সন্তানকে মানুষের মতো মানুষ করে স্কুলে ভর্তি করে দিতে পারলে আমরা সাকসেস। স্কুলে ভর্তি করালো, আস্তে আস্তে আপনার সন্তানটাও বড় হয়ে গেল। যখন আপনার বয়স বৃদ্ধ, বার্ধক্য এসে গেল, তখন আমাদের আফসোস ছাড়া আর কিছু থাকে না যে আমরা এই জীবন সময় কি করলাম, কিছুই তো করতে পারলাম না। তখন যখন আমরা বৃদ্ধ হয়ে যাই তখন মসজিদের এক কোনায় গিয়ে আল্লাহর জিকির করি, ঘরে গিয়ে আমরা এক কোণে বসে আল্লাহর জিকির করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। কিন্তু আপনি আফসোস করছেন এই বৃদ্ধ বয়সে এসে, অনেকে আফসোস না করেই ওইভাবে মারা যায়, এরা হলো জাহান্নামী। এভাবে আপনি প্রত্যেকটা সময় আপনার এইভাবে চলে যায়। আপনি মনে করছেন যে আমি সলাৎ ধরবো, আগামীতে ধরবো, এই আগামী আগামী করতে করতে আপনার মৃত্যু এসে যায়। অতএব আমাদের যৌবন সময় আল্লাহর ইবাদতে কাটানো উচিত। ইংল্যান্ডে যারা মুসলিম যুবক রয়েছে, এরা একটি সাদা গেঞ্জি তৈরি করে পেছনে লিখে রয়েছে মোহাম্মদ। তো এরা সব সময় ভালো ভালো কাজ করে। তো এরা এত ভালো কাজ করে যা ইংল্যান্ডের মানুষ পছন্দ করে। তো ইংল্যান্ডের মানুষ ভাবে এরা কারা, এদের পেছনে লেখা রয়েছে মোহাম্মদ, মুখে মাস্ক। তো তারা ইন্টারনেটে সার্চ করে যে মোহাম্মদ, যারা ইহুদি খ্রিস্টান এরাও খুশি এদের উপর। তো মোহাম্মদ লিখে যখন সার্চ করলো, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী এসে গেল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আগে থেকে ছোটবেলা থেকেই তিনি এমন আদর্শ ছিল যে আদর্শে আমাদের জীবনে নিতে হবে। তো তারা রসুল সাল্লাম শিশুকাল, যৌবনকাল, কিশোরকাল, তার বিবাহ জীবন সব তারা দেখে, অনেকে ইসলামও গ্রহণ করে। তো এই যে যুবক, ইংল্যান্ডের যুবক, এদের কারণেই আজ ইংল্যান্ডে অনেক মুসলিম হয়েছে, শুধু এই পেছনে লেখা মোহাম্মদ, এবং তারা ইসলামের কাজ করে, ভালো ভালো কাজ করে। অতএব যুবক বয়সে আপনাকে ইসলামের কাজ করতে হবে। আপনি যদি একজনকে ইসলামের পথে আনতে পারেন, একটি আমল শিখালেন, ওই ব্যক্তি যতদিন পর্যন্ত ওই আমলটি করবে ততদিন পর্যন্ত ওই ব্যক্তি যত নেকি হবে ওই নেকি আপনার আমল নামায়ও লেখা হবে। অতএব আপনি আল্লাহর পথে দাওয়াত দিবেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী থেকে আমাদের আদর্শ গ্রহণ করতে হবে।